কারাগার থেকে মুক্তির পর যা বললেন ফখরুল। কে ক্ষমতায় এলো এটা মুখ্য বিষয় নয়, বিষয় হলো নিরপেক্ষ নির্বাচন, বললেন গয়েশ্বর রায়। ১৪ বছরে ৩৫তম জিডিপির দেশ বাংলাদেশ, বললেন তথ্যমন্ত্রী। কয়েক ঘন্টার জন্য ঢাকায় আসছেন চীনের নতুন পররাষ্ট্রমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কারাগার থেকে মুক্তির পর যা বললেন ফখরুল। কারাগার থেকে মুক্তির পর এক প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম প্রত্যাশা ব্যক্ত করে বলেছেন, গণতন্ত্র ফেরানোর আন্দোলন সফল হবেই। ক্ষমতাসীনরা গ্রেফতার করে ভোটাধিকারের আন্দোলন বন্ধ করতে চেয়েছিল, কিন্তু এতে আন্দোলন আরও বেগবান হয়েছে। সারা দেশ আন্দোলনে প্রকম্পিত হচ্ছে। সরকার যত বেশি অত্যাচার করবে তত বেশি মানুষ ফুঁসে উঠবে। সোমবার সন্ধ্যায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হয়ে কারাফটকের সামনে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ক্ষমতাসীনরা গণতান্ত্রিক আন্দোলনকে দমানোর জন্য এদেশের মানুষের ওপর নির্যাতন করছে। আমাদের অসংখ্য নেতাকর্মী কারাগারে মানবেতর জীবনযাপন করছে। আমি অবিলম্বে তাদের মুক্তি দাবি করছি। আমি বিশ্বাস করি অবিলম্বে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে এই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন সফল হবে, এটাই আমাদের প্রত্যাশা। এ সময় নেতাকর্মীরা জালো জালো আগুন জালো ইত্যাদি স্লোগান দিতে থাকেন। দেখা গেছে সাদা পাজেরো জিপে করে বিএনপি মহাসচিব কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে আসেন। হুটখোলা গাড়ির ওপর থেকে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান ও বক্তব্য দেন। এরপরে ক্রিম কালারের গাড়িতে কারাগারের প্রধান ফটকে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনিও গাড়ির ওপর থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। সোমবার সন্ধ্যা ৫টা ৫৫ মিনিটে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বিএনপির এই দুই শীর্ষ নেতা মুক্ত হন। হাইকোর্টের দেয়া ৬ মাসের জামিন আদেশ বহাল রাখলে এই দুই নেতার মুক্তির পথ খুলে যায়। কেরানীগঞ্জের কারাগারে মুক্তির সময় মির্জা আব্বাসের সহধর্মিণী আফরোজা আব্বাস সহ বিএনপির কেন্দ্রীয় নেতা মনিরুল হক চৌধুরী, কেন্দ্রীয় নেতা আব্দুস সালাম আজাদ, আলী নেওয়াজ মাহমুদ খৈয়া, মীর নেওয়াজ আলী সহ আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। তারা স্লোগান দিয়ে তাদের স্বাগত জানায়। পরে দলের মহাসচিব সড়কপথে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে রওনা হন। মির্জা আব্বাস বলেন, ৩২টা দিন এই সরকার কেড়ে নিয়েছে। আমাদের জীবনে এই বয়সে অসুস্থ অবস্থায় আমরা দেশের কথা বলতে গেছি, আমরা দেশের মানুষের ভাগ্যের কথা বলতে গেছি, আমরা দেশের মানুষের ভোটাধিকারের কথা বলতে গেছি, আমরা দেশের মানুষের খাদ্যের কথা বলেছি, আমরা বাজার দরের কথা বলেছি। এটা কি আমাদের অন্যায় হয়ে গেছে? আমরা কি কোনো অন্যায় করেছি? আমরা কোনো অন্যায় ও পাপ করি নাই। এই সরকার আমাদের একে একে বেশ কয়েকবার জেলে নিয়ে আমাদের সময় এবং নেতাকর্মীদের কাছে থাকে বঞ্চিত করেছে। তিনি বলেন, আমাদের মুক্তিটা নিঃসন্দেহে আনন্দের হলেও সবচেয়ে বড় বিষয় হলো জেলখানায় আমাদের হাজার হাজার ছেলে রয়েছে বন্দী। এই ছেলেদের দুঃখ দুর্দশা আপনাদের আমি বর্ণনা করতে পারবো না এই মুহূর্তে। ওই নেতাকর্মীরা কী অবস্থায় আছে এক আল্লাহ মাবুদ জানেন, আমরা দেখে এসেছি। তবে এই সরকারের কাছে আশা করাটা খুব মুশকিল। এরপরও বলবো, আপনারা সরকার এই কারাবন্দীদের প্রতি দয়া করে একটু বিবেকবান হবেন, বিবেককে কাজে লাগান, একটু দেখে যান তারা কেমন আছে।
মির্জা আব্বাস আরও বলেন, পত্রিকায় দেখলাম সরকার মানবতার কথা বলেছে। আমি আহ্বান জানাবো এই বন্দীদের প্রতি আপনারা মানবিক হন। এরা চোর ডাকাত নয়, এরা সব রাজনৈতিক কর্মী। ওরা দেশের মানুষের কথা বলার কারণেই আজকে কারাগারে। কারাবন্দী অবস্থায় নিজের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। অপরদিকে কে ক্ষমতায় এলো এটা মুখ্য বিষয় নয়, বিষয় হলো নিরপেক্ষ নির্বাচন, বললেন গয়েশ্বর রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে এদেশের মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। কে ক্ষমতায় এলো কি এলো না এটা বিএনপির কাছে মুখ্য বিষয় নয়, বিষয় হলো নিরপেক্ষ নির্বাচন। এতে বাধা হচ্ছে বর্তমান সরকার। তারা বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করছে, এই সরকারের সরাতে হবে। সোমবার দুপুরে রাজশাহী নগরের একটি রেস্তোরাঁয় আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির ১০ দফা দাবি এবং রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা নিয়ে এই সভার আয়োজন করে রাজশাহী মহানগর ও জেলা বিএনপি। সভায় গয়েশ্বর চন্দ্র রায় ১০ দফা ও ২৭টি রূপরেখার নেতাকর্মীদের ব্যাখ্যা করে শোনান। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলীর সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন সহ আরও অনেকেই। তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে গয়েশ্বর চন্দ্র রায় সভায় বলেন, ১৯৯৬ সালে জামায়াতে ইসলামী প্রথম তত্ত্বাবধায়ক সরকারের বিল উত্থাপন করে। তখন তৎকালীন জাতীয় পার্টির নেতা মওদুদ আহমদ সহ কয়েকজন এ বিষয়টিকে শেখ হাসিনাকে জানান। পরে তারা তত্ত্বাবধায়ক সরকারের দাবি তোলে। তখন খালেদা জিয়া মাত্র ২.৫ মাস ক্ষমতায় ছিলেন। এই ২.৫ মাসের মধ্যে সংসদ থেকে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধানে এনে বঙ্গভবনে গিয়ে দায়িত্ব হস্তান্তর করেছিলেন। আজকে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তত্ত্বাবধায়ক সরকার নেই, তারা এখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে নানা কথা বলে থাকেন। ২০১৮ সালের সংসদ নির্বাচন ও পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করে গয়েশ্বর চন্দ্র বলেন, যে পুলিশ আমাকে নিরাপত্তা দেবে, দুষ্টের দমন শিষ্টের পালন যার প্রথম শপথ, সে কিভাবে আমার নিরাপত্তা নিয়ে কড়াকড়ি করে। গয়েশ্বর চন্দ্র বলেন, দেশে এখন আর অস্ত্র নিয়ে ব্যাংক ডাকাতি হয় না, ব্যাংকের পুরো কোষাগার খালি করে দেওয়া হচ্ছে। যে কোনো সময় ব্যাংকগুলোকে দেউলিয়া ঘোষণা দেওয়া হবে। সার, ডিজেল, গ্যাস, বিদ্যুৎ সহ সবকিছুর দাম বেড়েছে। উৎপাদন খরচের থেকে মূল্য কম হওয়ায় কৃষক জমিতে ফসল ফেলে রেখে পচাচ্ছে। অপরদিকে ১৪ বছরে ৩৫তম জিডিপির দেশ বাংলাদেশ বললেন তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, ২০০৯ সালে আমাদের সরকার গঠনের সময় বাংলাদেশ ছিল ৬০তম অর্থনীতির দেশ। গত ১৪ বছরে আজকে সেটি ৩৫তম অর্থনীতির দেশে গিয়ে দাঁড়িয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ বদলে গেছে এবং বদলে যাচ্ছে। সিঙ্গাপুর, মালয়েশিয়া জিডিপির আকারে আমাদের চেয়ে ছোট অর্থনীতির দেশ, পাকিস্তান তো বটেই। আর কোনো কোনো সমীক্ষা মতে বাংলাদেশের অবস্থান পিপিপিতে ৩১তম উল্লেখ করে তিনি বলেন, ১৯৭৫ সালে বঙ্গবন্ধু হত্যা করা না হলে ৯.৫% বেশি অর্থনৈতিক প্রবৃদ্ধি যদি অব্যাহত থাকত, তাহলে দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, এমনকি সিঙ্গাপুরের আগেই পৃথিবীর মানুষ বাংলাদেশের বদলে যাওয়ার গল্প শোনাত। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সোমবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের জহির রায়হান হলে আয়োজিত 3 দিনব্যাপী বঙ্গবন্ধু চলচ্চিত্র উৎসব 2023 উদ্বোধন করেন তথ্যমন্ত্রী। সেখানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি এই অনুষ্ঠানের আয়োজন করে। তথ্য মন্ত্রণালয়ের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আন্তর্জাতিক অর্থ তহবিলের পরিসংখ্যান অনুযায়ী প্রকাশিত সাম্প্রতিক the top heavy global economy তালিকায় 35তম স্থানে উঠে এসেছে বাংলাদেশ। এই প্রতিবেদনের বরাত দিয়ে সম্প্রচার মন্ত্রী বলেন, আজকে এই খবরে দেশের গণমাধ্যম যেভাবে প্রশংসা হওয়া দরকার, আমি কিন্তু সেটা দেখছি না। যদি বাংলাদেশে কোনো সূচকে পিছিয়ে যায় তখন গণমাধ্যম সেটি যেভাবে ফলাও করে প্রচার হয়, কিন্তু অর্থনীতির আকার অনুযায়ী জিডিপির হিসাব অনুযায়ী আমরা যখন এগিয়ে গেলাম সেটিও ফলাও করে প্রচার হওয়া প্রয়োজন। অপরদিকে কয়েক ঘন্টার জন্য ঢাকায় আসছেন চীনের নতুন পররাষ্ট্রমন্ত্রী। চীনের নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং আফ্রিকা সফরে যাওয়ার পথে আগামীকাল মঙ্গলবার মধ্যরাতে কয়েক ঘন্টার জন্য ঢাকায় যাত্রাবিরতি করবেন। এ সময় তাকে বিমানবন্দরে স্বাগত জানাবেন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র আজ সোমবার এই তথ্য নিশ্চিত করেছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন আজ বেইজিংয়ে নিয়মিত ব্রিফিংয়ে জানান, 10 থেকে 16 জানুয়ারি ইথিওপিয়া, গ্যাবন, অ্যাঙ্গোলা, বেনিন এবং মিশর আফ্রিকার এই 5 দেশ সফর করবেন কিন গ্যাং। চীনের পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী উড়োজাহাজটি বেইজিং থেকে আফ্রিকা যাওয়ার পথে জ্বালানি সংগ্রহের জন্য মঙ্গলবার মধ্যরাতের পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে বলে সূত্র জানিয়েছে। যাত্রা বিরতির সময় পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে আনুষ্ঠানিক বৈঠকের কথা রয়েছে। জানা গেছে, গত 30শে ডিসেম্বর চীনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর কিন গ্যাংয়ের এটি প্রথম বিদেশ সফর। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পরিচিত হওয়ার পাশাপাশি ঢাকার কাছে বেইজিংয়ের দ্বিপক্ষীয় সম্পর্ক গভীর করার বার্তা পৌঁছে দিতে যাত্রাবিরতির সুযোগটুকু কাজে লাগাবেন তিনি।